এই সাদ্দাম, আসো আসো, শিয়াল পারিছে। দেখেন গাইস আপনারা শিয়াল, এই যে দেখেন।
যে ধরো ধরো।
কি এটা শিয়াল না কুত্তে? এ গাইস দেন, আমরা ভাবছি শিয়াল, অ্যাকচুয়ালি শিয়াল না, দেখেন কুত্তে, কুত্তে দৌড় দিল এই যে। তো আমরা বাস্কেট বাইছি, দেখেন এই যে এগিয়ে এসে এগিয়ে।
হ্যাঁ।
এই জায়গায় কিন্তু শিয়ালের গাতা আছে, এই জায়গায় আসতে। সাদ্দাম, রাও করিও না, রাও করিও না। তো এখানে একদম সেম শিয়ালের মতো, এই যে এটা একদম পুরো এরিয়া রিজার্ভ জঙ্গল মতো। তো এখানে কুত্তা আসি, এখানে কিন্তু বাড়ি ঘর নাই না, তাহলে কুত্তা আসি শুয়ে রয়েছে, তো শিয়ালের মতোই লাগে। এইখানে শিয়ালও থাকে, শিয়ালের বাসাও আছে, বাচ্চাও আছে। আসেন এইদিকে, আমি আমরা দেখাবো শিয়ালের গর্ত আছে। তো আসেন, একদম ভিতরে যাওয়া লাগবে, ভিতরের দিকে আসেন, যাও আগে যাও, আগে যাও, এইদিকে এইদিকে। আমি পরশু দিন দেখে গেছি শিয়ালের বাচ্চাও আছে এইদিকে। আসো আসো। তো অ্যাকচুয়ালি এটা পুরা এরিয়া জঙ্গল, বুঝছেন, পুরা এরিয়া জঙ্গল। তো এখানে শিয়াল থাকে, তো এখানে মানুষজন তো আর আসে না। তো আমরা এখানে বাঁশ কাটবো, তো ওই হিসেবে এই ভিডিওটা করলাম। তো আপনাদের দেখানোর এটাই উদ্দেশ্য যে শিয়াল কিভাবে গাথা খান্দে। এদিকে আসুন, আসুন। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু শিয়ালের গাথা আছে। এই জায়গায় আসতে। সাদ্দাম, রাও করিও না, রাও করিও না। এই যে গাছটা যে দেখতে পাচ্ছেন, এই গাছটা যে পুরি আছে, তো এই যে গাছটা যে পুরি আছে, এই গাছের তলায় এই খুতলা, এই সিবাই আছে আপনার শিয়ালের গাথা, বুঝছেন। তো ওইদিকে আর যাই না, যদি কামড় সামড় দেয়, শিয়ালে কামড় দিলে তো আর কথাই নাই।